বিপ্লবী আহ্বায়ক আন্দোলন সংগ্রামের বেরোটা নেতৃত্ব আলিফুল ইসলাম রুমান প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজপথের পরীক্ষিত নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও পরিচ্ছন্ন ভাবমূর্তি ছাত্রনেতা ছাত্রনেতা নাসির উদ্দিন নাসির বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সফল সদস্য হচ্ছে তারা নির্যাতিত ছাত্রনেতা ছাত্রনেতা আমানুল্লাহ আহমান বিশেষ বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী প্রচার সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদায় সচেতনতা শরীফ প্রধান শুভ এবং সঞ্চালনা করছেন রাজবাড়ী জেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ শাইনুর রহমান শাইন সহ উপস্থিত রাজবাড়ী উপস্থিত রাজবাড়ী জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির আহ্বায়ক সদস্য সচিব সহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক সহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং রাজবাড়ী জেলা ছাত্রদলের আওতাধীন উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ আমি সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নির্মাণ ভালোবাসা প্রিয় নেতৃবৃন্দ শুরুতে বলে নিচ্ছি আমাদের প্রথমের প্রত্যাশা ছিল আমরা রাজবাড়ী জেলা রাজবাড়ি আওতাধীন উপজেলা পৌর কলেজ ছাত্র দলের যারা নেতৃত্বে রয়েছেন বিশেষ করে এই রাজবাড়ী জেলা আওতাধীন যে সকল বিপ্লবী নেতৃবৃন্দ রয়েছেন তাদের বক্তব্য শুনব এবং তাদের সাথে পরামর্শ করব। কিন্তু সত্যিকার অর্থে পার্টি অফিস খুবই ভালো জায়গায় রয়েছে কিন্তু এটি আসলে খুবই একটি ছোট জায়গা হওয়ার কারণে আমরা বেশ কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছি এবং সেই দৃশ্য অবলম্বন করেছি সেজন্য আমরা আমাদের কৌশল পরিবর্তন করে তাদের বক্তব্য দিতে পারিনি কিন্তু কোনো না কোনো সময়ে আমরা অবশ্যই সে সকল সুযোগ্য উপজেলা ছাত্র দল এবং কলেজ ছাত্র দলের পৌর ছাত্র দলের নেতৃবৃন্দদের আমরা অবশ্যই বক্তব্য শোনার জানিয়ে দেব বিশেষ করে কলেজ ছাত্র দলের উদ্দেশ্যে বলছি আমরা আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের সর্বাগ্রে বিবেচনা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রদলের এখন প্রথম কাজ হলো সেই শিক্ষা প্রতিষ্ঠানে আবারও আমাদের পুনর্জাগরণ ঘটানো যেভাবে সারা দেশ সারা দেশে আবামর জনসাধারণ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে সাধারণ শিক্ষার্থীরা আমাদের আমাদের প্রতি এবং দেশ নার জনাব তারেক রহমানের যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন সেই গণতন্ত্র পুনরুদ্ধার প্রতি শতভাগ বিশ্বাস আস্থা রেখে তারা যতটুকু সম্ভব তাদের ভূমিকা পালন করে যাচ্ছে কিন্তু সেই সাধারণ শিক্ষার্থীরা যারা গণতন্ত্র পুনরুদ্ধারে দেশ নার জনব সিদ্ধান্তকে মেনে গুট বর্জন করেছে এবং এই অবৈধ অফিস্ট সরকারের বিভিন্ন গণতন্ত্র হরণের সবকিছুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে সে সকল সাধারণ শিক্ষার্থীদেরও সরাসরি ছাত্র দলের পতাকা দলে নিয়ে আসতে হবে আমাদেরকে সেজন্য আমরা আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে সবাইকে ভূমিকা পালন করতে হবে আমি প্রথমে আমাদের এই অবৈধ ভেসি সরকারের এবং ছাত্রলীগের এবং বিশেষ করে প্রশাসনের যে নেতকারজনক ভূমিকা সেই বিষয়গুলো আমার পূর্বকার যে বক্তা রয়েছে তারা বলে গিয়েছেন এবং আপনারা সব কিছু অবগত রয়েছেন আপনারা নিজেরা সচেতন কারণেই আজকে এই প্রোগ্রাম এসেছেন আপনারা ছাত্রদলের এই পতাকা দল আবদ্ধ হয়েছেন আপনারা এই দেশের তথা এই রাজবার শ্রেষ্ঠ সন্তান কারণেই আপনারা এই সত্যান্ত রক্ষতা সহ্য করাও এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে নিজেকে নিয়োজিত রেখেছেন সেজন্যে আমি বলতে চাই আপনাদের সকলের সহযোগিতা লাগবে আমি প্রথমে এখানে যারা নেতৃত্বে রয়েছে আমি বলে দেখেছি এখানে যারা নেতৃত্বে রয়েছে বিশেষ করে রাজবাড়ী জেলার স্থানদলের বিপ্লবী আহবায়ক রুমান এবং সদস্য সচিব সাহি এই আহবায়ক রুমান ভাই সম্পর্কে বলতে হলে অনেক কিছুই বলতে হয় তিনি সত্যিকার অর্থে আন্দোলন সংগ্রাম থেকে বেড়ে ওঠা নেতৃত্ব এবং এই অবৈধ বেসি সরকারের আত্গাবহ প্রশাসন দ্বারা বারবার নির্দেশ হয়েছে করত করতে হয়েছে আমরা আমরা সবই অবগত রয়েছি ঠিক একইভাবে শত শেষ শাহিনুর রহমান শাহীন তিনি বাংলা কলেজ থেকে অনার্স মাস টার্স করেছেন এ ধরনের ছাত্রদলের যারা শুধুমাত্র পড়াশোনাতেই আমার শুধুমাত্র ভালো স্টুডেন্ট নয় তিনি একজন ভালো দক্ষ সংগঠক কারণে এবং রাজপথের পরীক্ষিত সৈনিক হিসাবে তিনি ছাত্রদলের রাজবাড়ী রাজবাড়ি জেলা শাখা দায়িত্ব পেয়েছেন ঠিক একইভাবে ঠিক একইভাবে এখানে আমরা লক্ষ্য করেছি এখানে সিনিয়র যুগ্ম আহ্বক উমর ফারুক সহ আরো বেশ কিছু যুগ্ম আহ্বক রয়েছে তাদেরও এই রাজবাড়ি জেলা ছাত্রদলের দলের আন্দোলন সংগ্রাম তথা এখানে সংগঠনের তাদেরও ব্যাপক ভূমিকা রয়েছে আমরা সত্যিকার অর্থে আমরা এখন এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা আমাদের ঢাকায় যাওয়ার পর আমি এবং সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় ছাত্র দল আমরা সিদ্ধান্ত নেব রাজবাড়ি জেলা ছাত্র দল নিয়ে আমরা বেশ কিছু তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত নেব যে সিদ্ধান্তের মাধ্যমে শুধুমাত্র সদস্যদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয় অপর অপর যে সকল যুগ যাদের বিগত সময় ভূমিকা পালন করেছেন আঠাশ অক্টোবর পরে ভূমিকা পালন করেছেন এবং সব সব সকল আন্দোলনের ভূমিকা পালন করে থাকেন আমরা যদি সে বিষয়ে সুনিশ্চিত হয়ে যাচ্ছি আপনাদের সেই ভূমিকা প্রিয় নেতৃবৃন্দ আমরা এই আহ্বায়ক সদসি সহ সকল যুগ্ম আহ্বায়কের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের নিকট একটা নির্দেশনা প্রদান করছি এই নির্দেশনা শুধুমাত্র আমাদের ছাত্রদলের নির্দেশনা নয় এটি শুধুমাত্র রাকিব নাসিরের নির্দেশনা নয় এটি সরাসরি দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা সুস্পষ্ট নির্দেশনা আপনারা যারা দায়িত্বে রয়েছেন আপনারা যারা দায়িত্বে রয়েছেন আমাদের যে কমিটি রয়েছে আহ্বায়ক কমিটি সেই আহ্বায়ক কমিটি শুধুমাত্র আহ্বায়ক সদস্য যে সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয় যুগ্ম আহ্বায়ক নয় সদস্য যারা রয়েছেন তাদের প্রতি সুস্পষ্ট নির্দেশনা হলো আজ থেকে আমরা এই কর্মী সম্মেলন থেকে যাওয়ার পর থেকে এই রাজবাড়ী জেলার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে কলেজ মাদ্রাসা রয়েছে সবগুলোতে আমাদের সংগঠনকে দাঁড় করে দিতে হবে যারা এই ভূমিকা পালন করবেন তাদেরকে সাংঘাতিকভাবে আমরা পুরস্কৃত করব আর যারা এই ধরনের ভূমিকা পালন করতে ব্যর্থ হবেন আমরা তাদেরকে সাংগঠনিকভাবে তিরস্কার করব আমাদের স্পষ্ট বার্তা দেশ নায়ক জনাব তারেক স্পষ্ট বার্তা এবং সে সকল ক্যাম্পাসে আমরা অবগত রয়েছি আমরা সে বাস্তবতা জানি যে সেখানে আমরা সেটা অবগত রয়েছি সেই অবৈধ ফেসি সরকারের ভুট চুরের আজ্ঞাব সংগঠন ছাত্রলীগকে এই অবৈধ ফেসি সরকারের সুবিধাভোগী কতিপয় প্রশাসনের সদস্য তো তাদের তারা নেতৃত্বজনক ভূমিকা পালন করে কিন্তু শত বাধা বিপত্তি করে শত শত ছাত্র দলের নেতাকর্মী গুম খুন হওয়া সত্ত্বেও এই রাজবাড়ির জেলা ছাত্রদলে দলে আপনারা যেভাবে হাজার হাজার ছাত্র দলের নেতাকর্মীরা ছাত্রদলকে দলকে ভালোবেসে ছাত্র দলের পতাকা দলে এসেছেন ঠিক একইভাবে সেই ছাত্রদলের হায়ানাটের মোকাবেলা করে আপনাদের রাজবাড়ীর শিক্ষা প্রতিষ্ঠানে নিশ্চিত করতেই হবে প্রিয় নেতৃবৃন্দ انا আবার বলছি আজবরি জেলা ছাত্রদল আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান কলেজ সাথে আজ থেকে আপনারা কাজ শুরু করবেন আমরা নির্দেশনা দিয়ে গেলাম কাজ শুরু করবে সেখানে দৃঢ়স্থির ভাবে যে সকল সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের মধ্যে জনপ্রিয় দেশগুলো ছাত্র নেতা রয়েছে তাদেরকে মূল্যায়ন করবে এবং সেখানে সংগঠনকে সাংগঠনিক ভিত্তিকে আরো বেশি বেগবান এবং মজবুত ভিত্তি দাঁড় করাবেন প্রিয় নেতৃবৃন্দ আমি আজকে যেহেতু নামাজ রয়েছে এবং আপনারা দীর্ঘক্ষণ আমাদের কেন্দ্রীয় সংসদের গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন সেই বাস্তবায় শুধু বলতে চাই শুধু একটি বিষয় আশ্বস্ত করে যেতে চাই বিগত আঠাশ অক্টোবরে সহ বিগত পনেরো বছরে আমরা বারবারই হাসিনা পতনের সর্বশেষ আন্দোলনে পৌঁছে গিয়েছিলাম আমরা সাধারণ জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছি আমরা সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ে স্থান করে নিয়েছি সাধারণ শিক্ষার্থীরা তথা দেশের নাগরিক সকল দেশপ্রেমে এই শুধুমাত্র নয় বিএনপি সকল সিদ্ধান্তের প্রতি তারা একাত্মতা ঘোষণা করে সেই বাস্তবতায় আমি আপনাদের নিকট অঙ্গীকার করে যাচ্ছি সেই আঠাশ অক্টোবরের বাস্তবতায় সর্বশেষ পতন আন্দোলনের হয়তো আমরা আসি পতন ঘটাতে পারেনি কিন্তু পতন প্রতিศักলি কোটাই করতে এই দেশের অনন্ত প্রউজ্জ্বল হবেই হবে হবেই হবে ইনশাআল্লাহ ছাত্রদল আবারো নব রূপে জাগ্রত হচ্ছে আমরা সারা দেশে আমাদের সংগ্রাম গর্জন করছি ঢাকা বিশ্ব সহ নগর সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল ছাত্রদল তার অবাধ যে বিচারণ সেটি অবশ্যয় অবশ্যয় নিশ্চিত করবে ইনশাআল্লাহ জাতীয় নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার রাজপথে যেদিন ছাত্র দল এই অবৈধ ফেসিস্টের বিরুদ্ধে এক দফার পতনের আন্দোলনের রাজপথে থাকবে সেদিন আপনারা ছাত্র দলের প্রাণে এই রাজবাড়িকে অচল করে দিবেন আপনাদের নিকট সেই প্রত্যাশা রাখছি আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে নেতৃত্ব আমাদের রয়েছে অবশ্যই অবশ্যই তারা সফল কম হবে ইনশাআল্লাহ প্রিয় নেতৃবৃন্দ এখানে আজকে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেজন্য সেই বিষয়ে আমাদের কিছু নির্দেশনা থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সংগঠনের ভিত্তি দাঁড় করানোর জন্য আমরা আমি এবং সাধারণ সম্পাদক এই কর্মী সংস্থা ঘোষণা দিয়ে যাচ্ছি আগামী রবিবার এই রাজবাড়ি জেলা ছাত্র দলের সুপার ফাইভকে নয়াপটনের কেন্দ্রীয় কার্যালয় কার্যালয়ে আপনারা উপস্থিত হয়ে আপনারা ব্যাখ্যা প্রদান করে আসবেন তো সেখানে আমরা এই বিশৃঙ্খলা পরিস্থিতির সমাধান করে দেব এবং শুধু তাই নয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিভাবে নতুন নেতৃত্বের মাধ্যমে কলেজ এবং মাদ্রাসায় আমাদের সাংগঠিক ভিত্তি আরো বেশি মজবুত করা যায় সেই বিষয়ে আমরা আহ্বায়ক কমিটি সম্মানিত নেতৃত্বদের অবহিত করব সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আবারও এই রাজবাড়িতে ইনশাল্লাহ আপনাদের নেতৃত্বে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পর রাস মাটিতে এসে আমরা বিজয় মিছিল করবো আপনাদের নিয়ে সে আশাবাদ প্রত্যয় ব্যক্ত করে এখান থেকে বিদায় নিচ্ছি সবাইকে ধন্যবাদ আবারও দেখাবো ইনশাআল্লাহ আমাদের জিনাবাদ বাংলাদেশ যা